এয়ার অ্যাম্বুলেন্সে করে ওসমান হাদি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়েছে। ওনার গুলিবিদ্ধ যে মস্তিষ্ক, সেটা ছাড়া বাকি অর্গানগুলো আল্লাহর রহমতে নিয়ন্ত্রণযোগ্য। দুঃখ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে ঢাকা মেডিকেল কলেজ এবং এভার কেয়ারে ধারাবাহিকভাবে তার চিকিৎসা করা হয়েছিল এবং সেই চিকিৎসায় তার বর্তমান অবস্থা এয়ারলিফট করার জন্য যখন সন্তোষজনক হয়েছে, তখনই আমাদের সরকারের পক্ষ থেকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তাকে শিফট করার জন্য অ্যাম্বুলেন্স আনার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং তার প্রেক্ষিতে এয়ার অ্যাম্বুলেন্স এসেছে সকাল 11টার দিকে।
নিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত হয় এবং আজকে সকালে বলে রাখা ভালো যে 11টার কিছু পরে একটি এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুর থেকে এসেছে। হাদিকে আর কিছুক্ষণ পর অর্থাৎ দুপুর 2টা নাগাদ হাদিকে নিয়ে ঢাকা ত্যাগ করার কথা রয়েছে এয়ার অ্যাম্বুলেন্সটির। এরই মধ্যে আমরা দেখছি যে আমাদের অন্যান্য সহকর্মীরা ছিলেন এভার কেয়ার হাসপাতালে, তারা সেই অ্যাম্বুলেন্সের সাথে করে বিমানবন্দর পর্যন্ত এসেছেন। এই কিছুক্ষণ আগে কিন্তু সেই অ্যাম্বুলেন্সটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করেছে এবং এখানে থাকা যে এয়ার অ্যাম্বুলেন্স সেটিতে করেই হাদিকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হবে। একটু জানিয়ে রাখি যে এয়ার অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহৃত গালফ স্ট্রিম G100 সিরিজের যে প্রাইভেট জেট, সেটি আজকে 11টা 22 মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করে এবং পরবর্তীতে আমরা বিমানবন্দর কর্তৃপক্ষের মাধ্যমে সেই তথ্য পাই। সেটি বেশ কয়েক ঘন্টা এখানে অপেক্ষারত আছে এবং এই যে কিছুক্ষণ আগেই হাদির যে অ্যাম্বুলেন্সটি সেটি এসে পৌঁছেছে, এরপরই কিন্তু তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য। আমরা একটু হাদির সম্পর্কে যদি জানিয়ে রাখতে চাই যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে তিনি আছেন এবং জুলাই আন্দোলনের অন্যতম একজন বলা যায় যে সামনের সারির তরুণ নেতৃত্ব এবং এই শরীফ ওসমান হাদি কিন্তু ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের প্রার্থী, নির্বাচনের যে প্রচার প্রচারণা সেটিও কিন্তু বেশ কিছুদিন ধরে তিনি করছিলেন। এরই মধ্যে আমরা দেখেছি যে গত শুক্রবার তিনি বাদ জুম্মা এ ধরনের সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হন এবং তাকে রিকশায় চলন্ত অবস্থায় তিনি যাচ্ছিলেন, তাকে পেছন থেকে মোটর বাইকে করে এসে কিন্তু সন্ত্রাসীরা তার মাথায় গুলি করে এবং তারপর থেকেই তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা দেওয়ার পর উন্নত চিকিৎসার জন্য, আরেকটু সুচিকিৎসার জন্য এভার কেয়ার হাসপাতালে হস্তান্তর করা হয়। সেখানে তিনি ছিলেন বেশ কয়েকদিন। সেখান থেকে আসলে পরবর্তীতে সরকারের পক্ষ থেকে তার সিদ্ধান্ত নেওয়া হয় তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর। সেই সিঙ্গাপুরে পাঠানোর যে প্রক্রিয়া বা কার্যক্রম সেটি এই মুহূর্তে চলছে। আমরা দেখছি যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে এয়ার অ্যাম্বুলেন্সটি এসেছে সেটিতে করে তাকে নিয়ে যাওয়া হবে এবং হাদির এই দুর্ঘটনার পর অর্থাৎ তাকে যে এভাবে ন্যাক্কারজনকভাবে আক্রমণ করা হলো তাকে হত্যার উদ্দেশ্যে, এরপর থেকেই আমরা দেখছি যে দেশ জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সারা দেশ জুড়ে কিন্তু একটি শোকের বিষয় একটি রয়েছে এবং সবাই কিন্তু প্রতিবাদ জানিয়েছে, হাদির জন্য দোয়া করছেন সবাই। এবং সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি যে অনেকেই হাদির যে ইতিবাচক গুণগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলছেন। তারা বলছিলেন যে জুলাইয়ের অন্যতম যে তরুণ নেতৃত্ব, সেই হাদি সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়ে গেছেন। সেই হাদিকে আসলে ন্যাক্কারজনকভাবে এইভাবে সন্ত্রাসী হামলা করেছে, তার বিরুদ্ধে কিন্তু অনেকেই বলছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু লিখছিলেন। এবং আমরা দেখেছি যে ওসমান হাদি ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছিলেন এবং সেই অনুযায়ী কিন্তু তিনি বিভিন্ন সময় আমরা দেখেছি যে তার নির্বাচনী এলাকায় তিনি প্রচারণা চালিয়ে যাচ্ছিলেন, তার যে নির্বাচনী সঙ্গীরা রয়েছেন, তার যে কর্মীরা রয়েছেন তাদের নিয়ে। কিন্তু তার মধ্যেই যে আসলে সন্ত্রাসীরা ঢুকে পড়েছিল, তার আশেপাশেই তাকে তারা বিভিন্নভাবে অনুসরণ করছিল। সেই অনুসরণ করতে করতে কিন্তু গেল শুক্রবার আমরা দেখেছি যে বেলা ২:৩০টার দিকে তাকে রাজধানীর বিজয়নগর এলাকায় তাকে গুলি করা হয়। তারপর থেকেই তাকে প্রথমে ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়, এরপরে কিন্তু এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসকরা বারবারই কিন্তু বিভিন্নভাবে হালনাগাদ তথ্য দিচ্ছিলেন যে তার অবস্থা অনেকটাই আশঙ্কাজনক অবস্থায় তিনি রয়েছেন, স্বাস্থ্যের অবনতি তার রয়েছে এবং তার যে বুলেট মাথায় ঢুকেছিল সেটির একটি অংশ বের করা হলেও কিছু অংশ ভেতরে রয়েছে এখনো, সেটিও কিন্তু তার চিকিৎসকরা জানিয়েছিলেন। তো এই অবস্থার মধ্যে দিয়ে কিন্তু তাকে দেশের বাইরে পাঠানো হচ্ছে। সবাই আসলে এটি নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছেন, হাদির এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন রয়েছেন। বেশ কয়েকদিন ধরে আমরা দেখেছি সারা দেশেই যারা জুলাইয়ের পক্ষে নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও কিন্তু তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন, তার জন্য তার পক্ষে কথা বলছেন আসলে। এবং এই যে অপরাধীদের ধরার বিষয়টি নিয়েও কিন্তু সোচ্চার আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমেও কিন্তু এ নিয়ে সংবাদ প্রকাশ হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এই নিয়ে কিন্তু মন্তব্য করেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোনোভাবে নির্বাচনের আগে অবনতি না ঘটে, কিংবা এই যে জুলাইয়ের যে তরুণ নেতৃত্ব তাদের নিরাপত্তা দেওয়ার বিষয়টি কিন্তু জোর আর বিষয়ে কিন্তু অনেকেই বলছেন। এবং এই যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার একটি অপচেষ্টা, সেটি যাতে হয় এর জন্য কিন্তু জুলাইয়ের পক্ষে যারা আন্দোলন করেছিলেন, যারা আন্দোলন করেছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাই কিন্তু।